তো গাইস ফাইনালি আমি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Arusa's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকদিন পর আজকে তোমাদের সাথে বড় ভ্লগ শেয়ার করব। তো ভ্লগটা মেনলি হতে চলেছে আমার বিয়ের। তো আমি আজকে মেহেন্দি পরবো। তো চলো ভ্লগটা তোমাদের সাথে শুরু করা যাক। তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। তো চলো। তো এই যে আমি আমার মেহেন্দির ডালাটা সাজিয়ে নিয়েছি, আর আমি এখন মেহেন্দি পরবো। তো অলরেডি আমার হাতে মেহেন্দি আছে, এখনো ওঠেনি, আর তার উপরে আমি মেহেন্দি পরবো। সো ফাইনালি আমি এখন মেহেন্দি করা শুরু করে দিয়েছি। আর দেখো এখন একদম একটুখানি হলো নিচের সাইডে। তো আমি একা একাই মেহেন্দি করছি, আমাকে মেহেন্দি পরানোর জন্য কেউ নেই। তো এতক্ষণ ধরে ফাইনালি এতটুকু মেহেন্দি হচ্ছে। তো কেমন মেহেন্দি হচ্ছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তারপরে আবার শুরু করি। সো ফাইনালি দেখো মেহেন্দিটা হাফ হয়ে এসছে। আর যেহেতু আমার এখানে এরকম আছে তাই এর উপর একই ডিজাইন করব, আর এদিকে এবার ডিজাইনটা শুরু করব। তো চলো স্টার্ট করি। এই নিচের দিকটা কমপ্লিট হয়ে ওপরের দিকটাও অনেকটাই হয়ে গেছে, আর একটুখানি বাকি।
নাকের নথটা খুব সুন্দর। বাবা, লোকের জিনিস।
তো পুরো আমার একটা হাতে কমপ্লিট হয়ে গেছে, আমি নিজে নিজেই করেছি দেখো। তো মেহেন্দিটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। সো গাইজ এই আমার মেহেন্দি তো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই হাতটা তো আমি পুরো একাই করেছি, আর আমার ডান হাতে মেহেন্দি করার জন্য চলে এসেছে আমাদের বান্টুওয়ালা পিয়ানা। তো আর এখানে এখন আমরা চানা খাচ্ছি, চানা খেয়ে নিয়ে আর ডান হাতে মেহেন্দিটা শুরু করব।
দিয়েছি।
চানা খাচ্ছে এখন, আর লজ্জা পাচ্ছে অনেক,
তেরো তেরোটা
অনেক লজ্জা পাচ্ছে আমাদের বান্টুওয়ালা।
তেরোটার বরের তো।
তো
কখন
আমি ওর মেহেন্দি করে দিতে এসেছি।
না তোমার স্কুটি দিতে আমি নাকি?
এক হাতে কমপ্লিট, আর এক হাতে বাকি আছে, এখনো করে দেবে।
আর এক হাতে বাকি আছে।
তো চলো স্টার্ট করা যাক। বল।
তো দেখো পিয়ানা একটা হাতে আমার করে দিয়েছে, ও সেম সেম করতে চেয়েছিল। আর পেছনটা দেখো কি অবস্থা করে দিয়েছে হাতের, পুরো উপরে হাতের অবস্থাটা খারাপ হয়ে গেছিল।
ও কালকের আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর পরের দিনে কালারটা মাশাআল্লাহ হালকা করে এখন সুন্দর এসছে। আটচল্লিশ ঘন্টা পর আবারও কালার আসবে। তো চলো আমার ননদের এবার মেহেন্দি করব, শুরু করি।
ও শুরু করে দেবো আমার ননদের মেহেন্দি। ও রেগে আছে, ওর মেহেন্দি আমি করে দিইনি বলে আমার মেহেন্দি হয়ে গেছে। তো চলো স্টার্ট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো মেহেন্দি শুরু করে দিয়েছি আমার ননদের। ও পার্টি মেহেন্দি করবে, একদম সিম্পলের ওপরে দুটো হাতে। কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
ও ফাইনালি আমার ননদের একটা হাতে কমপ্লিট হয়ে গেছে, আর এখনো আরেকটা হাতে বাকি আছে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই হাতটা কমপ্লিট হওয়ার পরে এটা করছি, এটা একদম সিম্পলের ওপর করছি। তো পুরোটা হয়ে গেলে তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
Two thousand years later.
ও আমার তো মেহেন্দি কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমার আজকের হলুদ হবে, মেন হলুদ ভিডিও শ্যুট করব, ওই কারণে একটু সাজবো, সেজে গুজে ভিডিও করব। তো তোমাদের সাথে সব শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। সো হলুদের জন্য এই শাড়িটা, তার সাথে এই লাল ব্লাউজটা পরবো। তো তারপরে তোমাদের সাথে সেজে গুজে দেখা হচ্ছে। এই যে দেখো আমার পুরো ফাইনাল লুক, হালকা করে সেজেছিলাম আর আমি গাঁদা ফুলের মানে জুয়েলারি করেছিলাম।
সো গাইস আমি রেডি হয়ে গেছি, হলদি লুক করেই ফেলেছি, মানে হালকা ফুলকা সেজেছি। আর আমার মেহেন্দির কালারটা দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর এসছে। তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরো দেখতে থাকো। তো চলো।
তো ফাইনালি অনেক ফটো টটো শ্যুট করেছি, ভিডিও করেছি, তার কোনো ক্লিপ নেওয়া হয়নি।
অনেক ভিডিও ফটোশ্যুট করেছি, তার কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আমার বিয়ের ভ্লগ শেয়ার করবো। বাই, আল্লাহ হাফিজ।